আসসালামু আলাইকুম, আপনারা সকলে কিরম আছেন? আজ তো বিয়েলে কালে এক জায়গায় যামু ভাবলাম আম্মেকে লগে একটু শেয়ার করি যে মোরা কই যাইতে আছি। বিয়েলে কালা কলম মোরা হাঁটতে হাঁটতে আইয়ে পড়ছি খাজুর গাছতলা। এখন কিন্তু ওই যে খাজুরের সিজন, বছরের ফল খাজুর না খাইলে কি হয় কন? হেলে মোরা আইয়ে পড়ছি আজ খাজুর কাটার লাগিয়া। খাজুর তো মাশাল্লাহ ভালোই হয়েছে, গাছও কলম ছোটো ছোটো হাত দিয়ে এই কলম ধরা যাইতে আছে খাজুর। মোরা কলম সুন্দর দেখে একটা খাজুরের থোপা পাইছিল, এখন মোরা কর্মকে এইটারে কাট দিলাম। কাটার লাগে কলম মোরা আগেই কাশি লইয়ে গেছিলাম। খাজুর কলম কাটা শেষ, এই কলম ভালো মতন পাহে নাই, খালি রংছে। এই আর কিন্তু এখন করতে হইবে কি পাহাইনের ব্যবস্থা করতে হইবে। হেলেকে মোরা করলাম কি একটা পুকুরের মধ্যে করলাম কি এই এক থোপা খাজুর ভিজাইয়ে থুইয়ে দিলাম। এরপর করলাম কি একটা কাপলা গাছ দিয়ে কতক্ষণ কাপলা পাতা পাড়ে লইলাম। সন্ধ্যার পর আবার আইয়ে পড়লাম পুকুর, এই ভিজাই রাখা খাজুরগুলো উড়াই না লাগিয়া। খাজুর তো উড়াইয়ে লইয়াইছে। এরপর করছি কি একটা গাবলার ভিতরে কতক্ষণ কাপলা পাতা দিয়ে দিছি। এই কাপলা পাতাগুলোর মধ্যে কর্মকে এখন এই খাজুরগুলারে ভালো মতন হাজাইয়ে থুমু। খাজুরগুলারে হাজার নইয়ে গেলে কর্মকি এই খাজুরের উপর তো না আবার কতগুলো কাপড়ের পাতা দিয়ে ডাইকে দিমু। এরপর কর্মকি একটা ফিরি দিয়ে বার দিয়ে থুয়ে দিমু। পরের দিন দুহারে কালাই ফিরি ফুরি হরাইয়ে মোরা এই পাতাগুলোর মধ্যে দিয়ে খাজুরগুলারে বাই করে দেখমু পাকছে কিনা। এরপর আস্তে আস্তে করে কাপড়ের পাতাগুলারে হরাই দিলাম। ও আল্লাহ, একই দেখলাম খাজুরগুলো তো ভালোই পাকছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হইছে। কথা কইতে কইতে আর আমনেকে দেখাইতে দেখাইতে কিন্তু মুই আবার একটা খেজুর খাইয়াও ফেলাইছিলাম, অনেক মিষ্টি কলম খাজুরগুলো। ইচ্ছা করলে আপনারাও কলম এরকম মগো মতো করে খাজুর পাহাইয়ে খাইতারেন। খাজুর কাটলে একটু খেয়াল করে খাজুর কাটবেন। মুই কলম আজ যেটা ঘুতে খাইছি খাজুরের কাটার। খাজুর কাটা কিন্তু এককালেই ভালো জিনিস না। মগো এই ভিডিওটা ভালো লাগলে মগো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।